জীবনের সফলতা আর বিফলতার ব্যাপারী সুরায় আল এম্রানীর মধ্যে বলো হয়েছে ইয়া আইয়ো হাল্লা দিন অ্যা মানুসু বীরু অস বীরু কর আল্লা কুমতুফুলি হু হে বিশ্বাসীরা সাবরের পথ অবলম্বন করো। বাতিল পন্থীদের মোকাবেলা মোকাবেলায় দৃঢ়তা অর্জন করো জীবন সফল হওয়ার পথ দেখুন দেখো করিও না মাথা ঠান্ডা রাখো সবরের পথ অবলম্বন করো এ সবরের ব্যাখ্যাও আমরা এখানে করেছি তারপরে বাতিল পন্থীদের মোকাবেলায় দৃঢ়তা দেখাও এরপরে হকের পথে উঠে পড়ে লেগে যাও আশা করা যায় তোমরা সফল কাম হবে সুবহানাল্লাহ আশা করা যায় তোমরা সফল হতে পারবে আল্লাহর সফলতার মানদণ্ড সম্পর্কে সূরায়ে মায়দাতে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া বাতু ইলাইহিল দু ফিসাবিলেহে তুফু লেহু জীবনের সফলতা এ ব্যাখ্যা নেব কার কাছ থেকে বলেন না কার কাছ থেকে কোটি টাকার মালিক হলে জীবনের সফল সফলতা আসে না গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মালিক হলে ক্ষমতায় গেলে জীবনের সফলতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সুবদ্ধ নয় ব্যাখ্যা নেব কার কাছ থেকে ওই আল্লাহ পাক বলছেন হে বিশ্বাসীরাম জীবন তোমার সফল হবে আল্লাহকে ভয় করো কারে ভয় করতে হবে রাষ্ট্রকে পুলিশকে আর্মিকে প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্টকে কারে করতে হবে জোরে চিল্লা কর আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো আর

আল্লাহর পথে সাধনা কর চেষ্টা কর মুজাহেদা কর জিহাদ কর সংগ্রাম কর তাহলে তোমাদের জীবন সফল হয়ে যাবে আবার সফলতার মানদণ্ড সম্পর্কে সূরা মায়েদার 119 তে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খবর ওয়াল মাইসির ওয়াল হামসাবু ওয়াল আযলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবূহ লাআল্লাকুম তুফলিহুন হে বিশ্বাসীরা মথুয়া মূর্তি মাধ্যমে তোমাদেরকে আল্লাহর যিকির শরণ থেকে গাফিল করে দিতে তোমাদের পারস্পরিক তোমাদের মধ্যে শত্রুতা বৃদ্ধি করে দিতে চায় ফাহাল আন্তুমন্তাহুন এগুলি শোনার পরেও কি তোমরা এই মদ আর জুয়া থেকে ফিরে থাকবে না কে বলতেছেন কে বলতেছেন এর থেকে ফিরে থাকো আশা করা যায় তোমরা সফল কাম হবে আমরা সফলতার আশা করি আল্লাহ নিষিদ্ধ জিনিসকে জারি করে দিয়ে আল্লাহ নিষেধ করা জিনিসগুলি চালু করে দিয়ে তার মধ্যে সফলতা আশা করি আর আল্লাহ বলেন আমার নিষিদ্ধ করা জিনিসগুলিকে দুনিয়ার বুকে নিষেধ করো বন্ধ করে দাও তাহলে সফল হবে প্রসঙ্গক্রমে আমি আপনাদের সামনে বলতে চাই উনিশশো ছিয়ানব্বই নির্বাচনে পার্লামেন্টে আমি পার্লামেন্টে আসার পর মদ জুয়া নিষিদ্ধকরণ বিল ছিয়ানব্বই এই বিল আমি উত্থাপন করেছিলাম বিল পেশ করেছিলাম আপনারা নিশ্চয়ই পত্র পত্রিকায় দেখেছে দেখছেন না সেই বিল উত্থাপন করার পর স্পিকার সাহেব কমিটিতে পাঠাই দিলেন সংসদীয় কমিটিতে পাঠিয়ে দিলেন সুদীর্ঘ দুই বছরের ভিতরে এই বিলের কোনো খোঁজ নাই মারাত্মক ডিপ ফ্রিজের অতল তলে বিল পড়েছিল সেখান থেকে পনেরো দশ অষ্টানব্বই তারিখে আমি এই ঘটনা শুনেছি এই কারণে এই আয়াতের সঙ্গে রিলেটেড জীবনের সফলতা আর বিফলতার মানদণ্ড কোথায় আমরা মনে করি আল্লাহ নিষিদ্ধ করা জিনিসগুলি চালু করলেই জীবনের সফলতা আসবে আর আল্লাহ কয় আমার নিষিদ্ধ করা জিনিসগুলি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করলেই জীবন সবল হবে মিটিং বসলো সেই মিটিং অন্তত পঞ্চাশ ষাট জন লোক আসছেন কারা এসেছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র অফিসার সচিব উপসচিব পর্যায়ের লোকেরা এসেছেন এমপি আসছেন কয়েকজন সরকারি দলের বিরোধী দলের আমাকে তো ডেকেছেই হলো ascertain হলাম দুই বছর পরে হলো বিল তো মরে নাই जिंदा আছে এবং আমার মনে হলো যে এত বলি মুসলমানে খালে মনে হয় আমার এই বিলের পক্ষেই তারা কথা বলবেন এটা আমি আশা করলাম আমাকে যিনি সভাপতিত্ব করছিলেন তিনি আমাকে বললেন আপনি আগে কথা বলবেন না সকলের বলা শেষ হবে তারপর আপনি বলবেন সবটা শুনিয়া বললাম ঠিক আছে শুরু হলো এই বিলের ব্যাপারে বলা আলোচনা শুরু হলো বিলের ব্যাপারে ফাইল তৈরি হয়েছে এত বড় আমার কাছে ফাইল আছে বিভিন্ন মন্ত্রণালয়ে মদ নিষিদ্ধ করলে জুয়া নিষেধ করলে এই দেশের কি হবে এই ব্যাপারে তারা তাদের মন্তব্য দিয়েছে মন্ত্রণালয়ের মন্তব্য জাতিসংঘ কি ফতোয়া দিয়েছে তাও আছে সার্ক এ ব্যাপারে কি ফতোয়া দিয়েছে তাও আছে এত বড় ফাইল শুরু হলো প্রথমেই অর্থ মন্ত্রণালয় সভাপতি সাহেব বলেন বললেন আপনি বলেন এই বিলের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় বলল মাননীয় সভাপতি যদি এই বিল কার্যকরী হয় মদ যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমার দেশ প্রতি আঠাশ কোটি টাকার রাজস্ব ইনকাম থেকে মারুক হয়ে যাবে স্বাস্থ্য মন্ত্রণালয় বলল মদ যদি না থাকে জনগণের স্বাস্থ্য শেষ ব্যাখ্যা দিচ্ছি তাদের বক্তব্য মন্ত্রালয় বলল মদ যদি বন্ধ হয়ে যায় উচ্ছৃঙ্খলতা বাড়বে কারণ সুইপার ডম ক্লিনার এই সমস্ত মানুষগুলি এগুলি তারা খায় যদি তাদের খাইতে দেওয়া না হয় তাহলে তারা উচ্ছৃঙ্খলা হবে এবং তারা নানান রকমের সন্ত্রাসে লিপ্ত হবে কাজেই সন্ত্রাস বন্ধ করার জন্য এটা থাকা দরকার খুব হতাশ হলাম এবং মনে মনে ভাবতে থাকলাম যে আল্লাহ হাসকের এই মিটিং এ ছবি তো তোমার ক্যামেরাগুড়ি ক্যামেরা ধারণ করছে দিন এই লোকগুলি কি জবা দেবে তোমার দরবারে আমি তো আমার বাপের বিল দিয়ে হাজির হই নাই আমার বাপের বিল তো নিয়ে হাজির হই নাই হ্যাঁ পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হলো আমরা গরিব দেশ যুক্তি দেখুন আমরা গরিব দেশ ডোনার আমাদেরকে সাহায্য দেয় বিদেশে সাহায্য দাতারা দাতা গোষ্ঠী তারা আমার দেশে সাহায্য নিয়ে আসে ওনাদেরকে যদি একটু মদনা দিতে পারি তো দিলাম কি সর্বশেষ ইসলামী ফাউন্ডেশন সভাপতি সাহেব বললেন ইসলামী ফাউন্ডেশনের ডিজি সাহেব তার নামের এক একটা মৌলানা লাগানো তিনি বললেন মৌলান সাহেব আপনি বলেন আমি এই লোকটার চেহারা জীবনে দেখি ওই প্রথম দেখলাম তিনি আমি ভাবলাম অন্তত সে যাই হোক নামের আগে যখন একটা মৌলানা আছে জি তাহলে উনি এই বিলের পক্ষে কথা বলবেন আমার ধারণা হলো কিন্তু সর্বনাশ তিনি বললেন কি আহা চাকরি করতে গিয়ে মানুষ এইভাবেই ইমান বিক্রি করে অবাক বললাম আমি চাকরি করতে গিয়ে মানুষ তার ইমান বেঁচে তিনি বললেন এই বিল আমি আমি তার কথাই কোট করছি আমার সব মুখস্ত তিনি বললেন এই বিল আমি আগে পাই নেই মিটিং এসে বিলটা পেলাম বিল পড়ে দেখলাম যিনি বিল উত্থাপন করেছেন তিনি একটি ধর্মীয় আবেগের উপরে ভিত্তি করে বিল পেশ করেছেন এটি হচ্ছে ইসলামের নামে আরেকটি একটি কাজ তিনি বললেন তিনি বললেন এইটা এর কারণ হলো যুক্তি শোনেন যুক্তি কত বড় আনেন তিনি সোজা কথা তিনি বলছেন যে আমার দেশে অমুসলিমরা আছে আমার জন্য যেটা হারাম সেটা তাদের জন্য হালাম আমাদের জন্য যেটা হালাল সেটা তাদের জন্য হারাম আমার দেশে অমুসলিম বহুত আছে সুতরাং আমরা যদি মত নিষিদ্ধ করি অন্য জাতির উপরে তা জুলুম হবে আর আল্লাহ বলেছেন লাফিদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নেই তিনি আরো এক ধাপ আগিয়ে গেলেন তিনি বললেন শুধু এই বিলের ব্যাপারই নয় বাংলাদেশের সংবিধানের মধ্যে আল্লাহর উপর ইমান এবং অবিচাল আস্থার কথা বলেও অমুসলিমদের উপরে সংখ্যালঘুদের উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছে এই বক্তব্য শেষ হওয়ার পর আমাকে সময় দিল কপাল খারাপ মাগরিবের বাকি তখন দশ মিনিট সামান্য সময় পেলাম আমি বললাম সভাপতি সাহেব এতক্ষণ পর্যন্ত আপনার আমন্ত্রিত মেহমানের রাজ্যে সব আইনের বই দিয়ে কথা বলেছেন সেগুলো আইনের বই আর আমি যে আইনের কেতাব আজকে আপনাদের সামনে দলিল নিয়ে এসেছি সে আইনের কেতাব খানি হচ্ছে আকাশের নিচে জামিনের উপরে সর্বশ্রেষ্ঠ আইনের কেতাব যার নাম কোরআন শরীফ আমি যে বিল পেশ করেছি এই বিল আমার বানানো এটি মানুষের তৈরি করে নয় আপনার অর্থ মন্ত্রণালয় বলেছে আঠাশ কোটি টাকার ক্ষতি হবে প্রতিবছর বছর আঠাশ কোটি টাকার ক্ষতি হবে রাজস্ব ইনকাম থেকে মত করলে কিন্তু আমি বলতে চাই আল্লাহ পাকের নিষিদ্ধ জিনিসকে আপনারা হালাল করবেন আঠাশ কোটি নয় বন্যার পানির মতো হাজার হাজার আঠাশ কোটি টাকা আল্লাহ বন্যার পানি দিয়ে ভাসায় দেবেন আপনারা ঠেকাইতে পারবেন না ঠেকাতে পারবেন না খেতে দেওয়ার মালিক কে এমাম খমিনিকে আমেরিকান প্রেসিডেন্ট বলেছিলেন আমার বন্দিদেরকে ছেড়ে দাও কূটনীতিকদেরকে ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে তোমাদের খাদ্য এবং রসদ যা আমরা পাঠাই ইরানে তা পাঠানো বন্ধ করে দেবো ইমাম খমিনি ভর্ষে সিটই করছিলেন নাকি খমিনী সাহেব কি বললেন ইতিহাস সাক্ষী খমিনী সাহেব বললেন মেরিকার প্রেসিডেন্ট সাহেব তুমি খাবার দেবা না এই কথা কইয়া ভয় দেখাও কারে আমি তো সেই জাতি যার বছরের ভিতরে এক মাস উপাস থাকা ফরস বছর একটা মাস না খেয়ে থাকা ফরস তুমি আমার ভয় দেখাও না খেয়ে থাকা তোমার খাদ্যের পর আমি করি না সুতরাং ভয় তো করতে পারল পাক খাদ্য দেওয়ার মালিক তিনি খাবারের মালিক দেওয়ার মালিক কে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আমল ও তাকওয়া লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আরদ দে সেরো যদি আমার উপর ঈমান আনে আর আমারকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে তাহলে আকাশ আর জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দেব সুবহানাল্লাহ তু মালিক তু আল্লাহ কে মালিক আল্লাহ পাক আল্লাহর হারাম জিনিসকে আপনারা জারি রেখে আঠাশ কোটি টাকা পাওয়ার লোভ করছেন কত আঠাশ কোটি চলে যাবে ঠিক পাবেন না পেঁয়াজের ঝাঁস কত টের পান না এখন পেঁয়াজের ঝাঁস কত এক সময় সিলেটের নাম ছিল দুটি পাতা একটি কুড়ির দেশ ঠিক না দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট আর এখন দুটি কাঁচামরিচ একটি পেঁয়াজের দেশ বাংলাদেশ মানুষ যখন নিজের দাম বোঝে না তখন আল্লাহ জিনিসের দাম বাড়াই মানুষের দাম মানুষের মানুষটার দাম বোঝে নাই আল্লাহ কাঁচামরিচের দাম বাড়াই দেের দাম কাঁচামরিচের দাম হাবি দাম বাড়িয়ে গেল মানুষেরা না খেয়ে পড়তেছে সুতরাং আপনারা ঠেকাবেন কি করে স্বরাষ্ট্র মন্ত্রালয় বলছে উচ্ছে আশ্চর্য কথা আল্লাহ বলছেন উচ্ছৃঙ্খলতা কমবে আর আপনি বলতেছেন বেড়ে যাবে কি কথা স্বাস্থ্য বলছে যে স্বাস্থ্য স্বাস্থ্য খারাপ ভালো হবে মদ খাইলে না খাইলে স্বাস্থ্য খারাপ হবে রসুল্লাহ বলেছেন মদ কোন ওষুধ নয় মদ নিজেই ব্যাধি এটা নিজই রোগ সুতরাং কথা হচ্ছে

এখন এই মদ যদি কারো কাছে অবশিষ্ট থাকে না তা খাওয়া যাবে না তা হাদিয়া দেওয়া যাবে না তা বিক্রি করা যাবে রাস্তায় ফেলে দাও ফেলে দাওয়া ছাড়া কোন পথ নাই আল্লাহ নিষিদ্ধ করা জিনিস হারাম এই জিনিস দিয়ে মেহমানদারি করা যায় নাই এমন কি রসুল কোথাও বলেছেন আপনারা শুনে রাখুন কোন অনুষ্ঠানে আপনি গেছেন আপনি জানতেন না যে সেখানে মদ সার্ভ করা হবে কিন্তু আপনি গিয়ে দেখলেন যে ওখানে মদ দেওয়া হচ্ছে রাসুল্লাহ বলেছেন আল্লাহ এবং পরকালের বিশ্বাস যদি কলজার মধ্যে থাকে ওই অনুষ্ঠান পরিত্যাগ করো বেরিয়ে যাও এই মদের অনুষ্ঠানে তুমি বসতেও পারো সর্বশেষ বললাম আজকে ফাউন্ডেশনের ডিজি তিনি বলছেন আশ্চর্য কথা আমার দেশে অমুসলিম আছে তাই কোরআনের আইন আমি চালু করব না এটা তাদের উপর জুলুম হবে রসুল্লার উপরে যখন এই আইন নাজিল হয় তখন মক্কা মদিরা ইহুদি খ্রিস্টান ছিল না তো তাদেরকে উপলক্ষ করে রসুল্লাহকে আইন বন্ধ করে রাখছিলেন না বরং বললেন সাহাবিরা তখন তো মাইক ছিল না রেডিও নাই মাইক নাই ফ্যাক্স নাই পত্রিকা নাই টেলেক্স নাই টেলিভিশন নাই হুজুর বললেন যাও

যার হাতে মদের গ্লাস ছিল মদের গ্লাস নিক্ষেপ করলেন যিনি গলায় নিয়েছিলেন মুখে নিয়েছিলেন কুড়ি করে ফেলে দিলেন যিনি গিলেছিলেন গলার মধ্যে আঙ্গুল দিয়ে বমি করে ফেলে দিলেন যা ড্রাবের ভিতরে হাড়ির ভিতরে মদ ছিল লাথি মেরে পাতিল ভেঙে দিল আর মদের মদ রাস্তাগুলি প্রবাহিত হয়ে গেল শাসনতন্ত্র আমার দেশের সংবিধানের ভিতরে আল্লাহর উপরে ইমান এবং অবিচল আস্থার কথা বলা হয়েছে সেইটাও নাকি অমুসলিমদের উপরে জুলুম করা হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই আমার দেশের হিন্দুরা আল্লাহকে অস্বীকার করে হাসতে কনকান করে আল্লাহ না বলুক ভগবান তো বলে ব্রহ্মা তো বলে উপর আলা তো বলে ঈশ্বর তো বলে বিদাতা তো বলে খ্রিস্টানরা আল্লাহরে অস্বীকার করে চিল্লায় বলন করে বুদ্ধরা করে এই দেশের কিছু নাস্তিক মূর্ত ছাড়া আল্লাহকে কেউ অস্বীকার করে না সুতরাং আমার দেশে আল্লাহর উপর ইমান এবং অবিচল আস্থার কথা সংবিধানে যা লেখা হয়েছে এটাকে পরিবর্তন করতে চাইলে বাংলাদেশে আগুন জ্বলবে কেউ ঠেকাইতে পারবে না দুই বছর পর একবারের জন্য এটা উঠলো আমি সব কথা বলতে পারলাম না মাগরিবের রাজান হয়ে গেল আমাকে বলা হলো এই বিল আবার আরেকদিন আমরা মিটিং করব সেদিন পার্লামেন্ট চলাকালীন সময় বিলের উপর রিপোর্ট দেওয়া হলো আমি দাঁড়ায়া বিধি অনুযায়ী কথা বলতে চাইলাম কথা বলতে পারলাম না কথা বলতে দেওয়া হলো না যাই হোক সেটা ভিন্ন কথা আল্লাহ পাকের কাছে ছেড়ে দিয়েছি আমরা চাই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ এইখানে মদ এবং জুয়া নিষিদ্ধ ঘোষণা করা হোক আপনারা চান কিনা চান কিনা চান কিনা